ইন্দোরের একটা জিনিস ভীষণভাবে স্পেশাল, যেটা আমি অন্য কোথাও দেখিনি, হয়তো অন্য কোথাও আছে বাট আমার চোখে পড়েনি। আর এই জন্যই আমার ইন্দোরকে এত ভালো লাগে। এত সুন্দর একটা শোভাযাত্রা বেরিয়েছে। তারপরে কোন স্পেশালিটির কথা আমি বলছি অবশ্যই সঙ্গে থেকো, শেয়ার করব। আর বাড়িতে যখন শুধু রুটি থাকে আর কিছু খাবার থাকে না, অথচ একটু চটপটা কিছু খাওয়ার ইচ্ছা হয়, তখন কিন্তু আমি এইভাবেই বানিয়ে ফেলি। তো এটা হয়তো আমার মতন অনেকেই করো, হয়তো অনেক সময় দেখা যায় যে রুটি আছে কিন্তু তরকারিও আছে, বাট ওই তরকারিটা ওই টাইমে খাওয়ার ইচ্ছে করছে না, অথচ রুটিটা পড়ে আছে। তো তখন ওই রুটিটাকে ভালো করে আমি তেল দিয়ে একটু সেঁকে নিই, পরোটা যেমন ভাজা হয় পরোটার মতন করে একটু ভালো করে এপিট ওপিট করে ভেজে নিই, তারপরে একটা ডিম দিয়ে দিই। এটা কিন্তু রুটি, পরোটা নয়। তো এটা মানে রুটি রোল বলা যেতে পারে এটার নাম। আমি নামটা মানে ভাবলাম তোমাদের সাথে কথা বলতে বলতে যে রুটি রোলও বলা যেতেই পারে। তো যাই হোক, আমি দুটো মানে রুটি রোল বানাবো। এবার রুটি দিয়ে বেশ দারুণ লাগে খেতে, একটু মুখরোচক হয় আর এগ রোলের মতোই লাগে খেতে। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। গুড ইভিনিং তোমাদের সবাইকে। এখন কিন্তু সন্ধেবেলা, আর সন্ধেবেলা একটু চটপটা খাওয়ার ইচ্ছেই হয়, কারণ সকালবেলাটা কী হয় যে তাড়াহুড়ো করে অনেক সময় কি বানাবো কি বানাবো না, তাড়াহুড়ো করে এত ভাবারও সময় থাকে না আর এত কিছু বানানোরও সময় থাকে না। কিন্তু সন্ধেবেলা তখন কিন্তু আমাদের কাছে মোটামুটি একটা সময় থাকে যখন আমরা ভাবনা চিন্তা করতে পারি, একটু কিছু বানাতে পারি। তো সেই জন্য আজকে বানালাম রুটি রোল, দারুণ লাগে খেতে এতে। আর আমি নর্মালি কাসন্দিটা একটু বেশি পছন্দ করি, টমেটো সস এটাতে অবশ্য খাই, এগ রোলে একটু টমেটো সস খাই আমি, অল্প, বেশি নয়, কিন্তু কাসন্দিটা আমার বেশ ফেভারিট লাগে, খুবই সুন্দর। তো ব্যাস সন্ধেবেলাটা হয়ে গেল। আর আজকে না চিকেন বানাবো, কিন্তু চিকেন বানানোর মতন ওই যে নর্মালি যেভাবে চিকেন বানায় ওই রকম চিকেন বানানোর একটু ইচ্ছে নেই, কারণ শরীরটাও ভালো যাচ্ছে না আর বানানোরও ইচ্ছে করছে না, কিন্তু বানাতে হবে, ছেলে খাবে। আর নর্মালি খুব একটা কিছু বানানো হচ্ছিলো না কয়েকদিন ধরে, তো সেই জন্য ভাবলাম যে আজকে চিকেন বানাবো, তবে কুকারে চাপিয়ে দেবো। কুকারে সমস্ত কিছু একসাথে চাপিয়ে দেখি কেমন লাগে। আমার তো একটাই কথা থাকে যে যদি ভালো লাগে তাহলে আবার বানাবো, যদি ভালো না লাগে তাহলে আর বানাবো না। এই যে এখন সন্ধে হবে হবে করছে, এখনও কিন্তু সন্ধে হয়নি। তো এই ঘড়িতে এখন বাজে 6:20। তোমাদের সাথে শেয়ার করলাম, সন্ধেবেলা এখনও ফাঁকা ফাঁকা আছে, তো সেই জন্য সন্ধেবেলা দেখো রাত্রিবেলা আমি চিকেন বসিয়ে দিয়েছি, একসাথে সমস্ত কিছু চাপিয়ে দিয়েছি, তাতে আদা পেঁয়াজ রসুন। আর এদিকে কী চাপাবো, ঠিক আছে তোমাদের সাথে শেয়ার করলেই বুঝতে পারবে কী চাপাবো। এখানে চিকেন ধোয়া আছে, বেশি নেই, আধা কিলো মতন আছে। আর এখানটা আলু আছে, আলু যদিও বা আমি খুব একটা খেতে পছন্দ করি না, বাট নতুন আলু খেতে কিন্তু দারুণ লাগে। এবার বুঝেই গেছো, কড়াতে তেল দিয়েছি মানে ভেন্ডি চাপাবো। তো এবার ভেন্ডি, আর আমাকে একটা জিনিস সবসময় মাথায় রাখতে হয় যে আমি কিন্তু ননভেজের সাথে ভেজ একসাথে এক করে দিই না, মানে মাছ মাংস ডিমের সাথে সবজিটাকে এক করে দিই না, কারণ সবজি অনেক সময় না আমি যদি স্কুলে টিফিনে নিয়ে যাই তাহলে বাচ্চারা খায়, তো আর ওরা ননভেজ খায় না, মানে মাছ মাংস খায় না, পেঁয়াজ রসুন খায় কিন্তু মাছ মাংসটা খায় না। তো ওই জন্য আমাকে ওই জিনিসটাও মাথায় রাখতে হয়। তো যাই হোক, ওখানটা ভিন্ডি চাপিয়ে দিয়েছি, তেল নুন হলুদ দিয়ে চাপিয়ে দিয়েছি। এবারে এতে মশলা দেবো। আর হ্যাঁ, এখনও কিন্তু কুকারে আমি মাংস দিইনি, তাই খুন্তিটাকে এদিক ওদিক করলাম। তো এবারে মাংস দেওয়ার পরে কিন্তু আমি আর খুন্তিটাকে টাচ করব না, মানে এদিক ওদিক করবো না, এবার যে যার আলাদা করে দেবো। তো এরকম মোটামুটি খেতে পরে আমি রান্না করার পরে তো তোমাদের সাথে শেয়ার করার কথা ভুলেই গেছি, খেয়ালও ছিল না, আর শরীর খারাপ ছিল, আরও একটু বেশি শরীর খারাপ হচ্ছিলো, তো ভুলেই গেছি। অনেক সময় হয় না যে শুরু করলাম কিন্তু শেষটা হয়তো হলোই না। তো যাই হোক, রান্না কিন্তু ভালো হয়েছিল, খারাপ হয়নি। একসাথে চাপিয়ে দিয়ে হালকা একটা ঝোল থাকে, যেটা লাল লাল পাতলা ঝোল, আমার কিন্তু বেশ ভালো লাগে। মাংসের বা মাছের লাল লাল, লালও হবে আর পাতলাও ঝোলও হবে, দারুণ লাগে খেতে। আর এদিকে মশলা দিয়ে ভেন্ডি চাপিয়ে দিচ্ছি, ভেন্ডিতে এবার মশলা দিয়ে দিব। ব্যাস, মশলা দিয়ে নাড়াচাড়া করে আর একটু পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ বেশ কুচনো পেঁয়াজ উপর থেকেই দিয়ে দেবো, যেমন ভাজা ঢ্যাঁড়স ভাজাতে পেঁয়াজ দেওয়া হয়। আর টমেটো দিয়ে সুন্দরভাবে ব্যাস আর একটু মশলা দিয়ে দিয়েছি, হয়ে গেল মোটামুটি ভাজা ভাজা। দারুণ লাগে খেতে, খুবই মশলা মানে মশলা ভিন্ডির মতো লাগে খেতে। আমি এটাও যদিও বা প্রথমবার ট্রাই করলাম এইভাবে, তো ঠিক আছে, খেতে দারুণ হয়েছে। আমি এইভাবেই বানাবো, এভাবে বানিয়ে দেখলাম যে খুব সহজ উপায়ে হয়ে গেল। তো ব্যাস, এখানে নাড়াচাড়া করতে করতে মোটামুটি কষা হয়ে গেলে দু একটা বার করে রাখবো, তারপরে এটাতে জল দিয়ে ঢাকনা দিয়ে সিটি লাগিয়ে নেব। তো যাই হোক, এবার আসি স্পেশালের কথা। এত বড় একটা শোভাযাত্রায় বেরিয়েছিল, আর কত মানুষজন, কত কিছু। এবার এত মানুষজন, এত মানে ফুল, যেখানটায় মহারাজ শিবাজি যাচ্ছেন সেখানটায় কত সবাই মিলে ফুল দিচ্ছে। তারপর এত কিছু হওয়ার পরে দেখবে রাস্তায় একটু নোংরা হয়েই যায়। তো দেখো, সেই একটু নোংরাটা তোমাদের সাথে শেয়ার করছি। চারিদিকে ফুল ছড়ানো, পুরো রাস্তাটা জুড়ে। দেখো এখানটায় কিন্তু নগর নিগমের গাড়ি দাঁড়িয়েছে, এরা কিন্তু সঙ্গে সঙ্গে পরিষ্কার করে দেয়। এটা হলো Indore er speciality, এরা কিন্তু সময় লাগে না, মানে ফটাফট পরিষ্কার হয়ে যায়, একদম রাস্তায় আগের মতন ক্লিন হয়ে যায় যেমন ছিল। তো এই জিনিসটা আমার ভীষণভাবে ভালো লাগে, আর এই জন্যে I love Indore. তো যাই হোক, এটা হয়তো অনেক জায়গায় থাকলেও থাকতে পারে, কিন্তু আমার চোখে পড়েনি। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো বলো আমার আজকের ব্লগ? যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি। সবাই খুব ভালো থেকো। টাটা।